সরকারের যে কর্মকাণ্ড এটা নিয়ে সারা বাংলাদেশেই ধোয়াশা আছে আমাদের মধ্যেও ধোঁয়াশা আছে সরকারের একটা অংশ বলছেন যে আগামী জুন অথবা পরবর্তী এপ্রিলের মধ্যে নির্বাচন আমরা বলছি যে আগামী ডিসেম্বর এখনো আট মাস বাকি তাহলে কেন পরবর্তী এপ্রিলে যেতে হবে যে সংস্কারের কথা বলছে সংস্কার তো চলমান প্রক্রিয়া আমরা বলছি যে এই সংস্কার চলবে যুগ ধরে আর একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্যে যে অত্যাবশ্যকীয় সংস্কার এটা তো আগামী আট মাসের ভেতরে না আরো অল্প সময়ের ভেতরেই হতে পারে যে একটি দল তারা বলছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে দুদিন দিন আগেই ওই দলটি বলেছে যে আগামী রুজার আগেই জাতীয় সংসদের নির্বাচন হতে হবে তার মানে দলটির কথায় খুব অসংলগ্নতা আছে আবার আরেকটি নতুন দল তারা বলছে যে গণহত্যার বিচার শেষে নির্বাচিত নির্বাচন হতে হবে তার মানে কি এই সমস্ত কথা বলে জাতীয় সংসদ নির্বাচনকে প্রলম্বিত করবার যে অপচেষ্টা এটাকে পাঁচই অগাস্টের যে গণভ্যুত্থান সেই গণভ্যুত্থানের সাথেই বেইমানি বা বিশ্বাসঘাতকতার সামিল বলে আমি মনে করি কারণ পাঁচই অগাস্টের চেতনাই হলো যত দ্রুত সম্ভব দেশটাকে গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে যাওয়া জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া কাজেই আমি মনে করি যে এই সকল যে অসংলগ্ন কথা এটা আমি মনে করি এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে যাতে করে বাংলাদেশ গণতন্ত্রে ফিরতে না পারে যাতে বাংলাদেশ ভোট ব্যবস্থায় ফিরতে না পারে এটা এক ধরনের ষড়যন্ত্র কিন্তু আমরা পাঁচই অগাস্টের চেতনাকে বাস্তবায়ন করতে চাই গণতন্ত্রে ফেরার পথে যারা বাধা তাদের বিরুদ্ধে আমরা জনগণকে নিয়ে বিএনপি আন্দোলনের সকল রাজপথের রাজনৈতিক দলকে নিয়ে আমরা মাঠে থাকব আমরা মাঠে থাকব এবং জনগণকে নিয়ে এই সকল ষড়যন্ত্র প্রতিহত করব। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে মানুষ যে প্রত্যাশায় এই সরকারকে বসিয়েছে মানুষের প্রত্যাশা কী গণতন্ত্রে ফেরত যাওয়া মানুষের প্রত্যাশা কি যে ন্যায় বিচার এবং আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করা কাজেই সরকার যদি সেটা উপলব্ধি না করে তাহলে পাঁচই অগস্টের চেতনা ভুলণ্ঠিত হবে আমরা সেটা করতে দেব না বিএনপি সহ রাজপথের আন্দোলনরত সকল রাজনৈতিক দলকে নিয়ে আমরা মাঠে থাকবো যতক্ষণ পর্যন্ত জনগণের আকাঙ্ক্ষা পূরণ না হয় মানুষকে ভয় পেয়ে ভোটারদেরকে ভয় পেয়ে যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচনকে প্রলম্বিত করতে চায় তাদের সেই অপচেষ্টা সফল হবে না বলেই আমি বিশ্বাস করি